ওই যে দেখুন গাইস, ওই যে singapore, মাঝখানে সাগর, সাগরের ওপাশে যে বাড়িঘরগুলা, বিল্ডিংগুলা দেখা যাইতাছে, আসলে ওইটাই হইতাছে singapore. ওই যে সিঙ্গাপুরের লঞ্চ বোট গুলা দেখা যাইতাছে। আসলে singapore আমাদের এখান থেকে বেশি দূরে না, কাছেই তিরিশ তলা থেকে। আমি এখন আপনাদের নিয়ে যাবো আসলে তিরিশ তলা, আর তিরিশ তলা থেকে আমরা singapore আজকে দেখব এবং আপনার সাথে আপনাদের সাথে শেয়ার করব। সবাই আমার সাথে থাকুন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি এখন তিরিশ তলা। দেখুন আসতে না আসতে কি সুন্দর একটি দৃশ্য দেখা গেল, সূর্যটা কত সুন্দর দেখা যেতেছে তিরিশ তলা থেকে। আজকে আমি আপনাদের সাথে তিরিশ তলা সম্পূর্ণ প্লেসটা আপনাদের সাথে শেয়ার করব। আসলে আমাদের তিরিশ তলায় কি কি আছে, কতটা সুন্দর। এখানে বাচ্চাদের খেলার জন্য যে এরকম অনেক ধরনের জিনিস আছে, ওই যে ওইখানে। আসলে তিরিশ তলায় সবাই অনেকে জগিং করে, রাতে এখানে বসে বসে থাকে, কারণ এইখানটা না খোলামেলা। তিরিশ তলাটা হইতেছে খোলামেলা, যার কারণে এখানে অনেক সুন্দর বাতাস হয়, এখানে বাতাস পাওয়া যায়, কারণ এটা দুই সাইডই খোলা, তার জন্য। সুন্দর একটা প্লেস করা আছে। আসলে এখানে ঠান্ডা বাতাসের জন্য, জগিং এর জন্য, আড্ডা মারার জন্য খুব বেস্ট, খুব সুন্দর এই ত্রিশ তলা। দেখুন এখান থেকে সব বাড়িগুলো, ঘরগুলো কতটা ছোট দেখা যাইতেছে এই রাস্তা। আসেন আমি আপনাদের দেখাবো এখন singapore. আসলে singapore আমাদের এখান থেকে বেশি দূরে না, কাছেই তিরিশ তলা থেকে আর কি আমাদের রুমের বিপরীত পাশ থেকে দেখা যায় singapore. singapore singapore এখান থেকে এই পর্যন্ত খালি সাগর আর সাগর।
অবশ্যই কমেন্টে জানাবেন আমার ভিডিওটা কীরকম লেগেছে অ্যান্ড তার সাথে আমার তিরিশ তলার ভ্রমণটা কীরকম লেগেছে। আর অবশ্যই সবাই আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আমি নতুন, আশা করি আপনারা সবাই আমাকে সেই হিসাবে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।